ফের লাগামহীন মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুর রহিম বক্সি এবার প্রকাশ্যে দলীয় সভা থেকে কংগ্রেস ও সিপিএম কর্মীদের হাত কেটে নেওয়ার পক্ষে সওয়াল করলেন। বাদ যায়নি বিজেপিও। এক ধাপ এগিয়ে বিজেপি নেতাকর্মীদের মাথা পিষে দেওয়ার কথা বলেন তিনি, যা নিয়ে জেলা জুড়ে শুরু হয়েছে বিতর্ক। কালিয়াচক ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের ডাকে একটি সভার আয়োজন করা হয়েছিল। ওই সভাতে এসেই জেলা সভাপতি তথা মালতীপুরের বিধায়ক আব্দুর রহিম বক্সি একযোগে সিপিএম, কংগ্রেস এবং বিজেপিকে আক্রমণ করেছেন। রাজ্যের উন্নয়নমূলক কাজের সুবিধা নিয়েও তৃণমূলকে গালিগালাজ করছে সিপিএম এবং কংগ্রেস, এমনই অভিযোগ তাঁর। এরপরই তিনি বিজেপি, সিপিএম এবং কংগ্রেসকে একযোগে আক্রমণ করেন, যা নিয়ে ইতিমধ্যেই শুরু হয়েছে বিতর্ক।
যে হাত দিয়ে মাছ ধরার সামগ্রী অর্থাৎ পশ্চিমবঙ্গের মানুষের টুটি চেপে ধরার চেষ্টা করছে যে সিপিএম কংগ্রেস, সে হাতখানা নামিয়ে দিন। আর যে মাথার মধ্য দিয়ে পশ্চিমবঙ্গকে অশান্ত করার বুদ্ধি বের হচ্ছে, সেই মাথাটাকে ভেঙে চুরমার করে পিষে দিন। সামিল হচ্ছে। প্রত্যেকটা এলাকার সাধারণ মানুষ উন্নয়ন পাচ্ছেন, মমতা ব্যানার্জির উন্নয়ন পাচ্ছেন। অথচ আমরা লক্ষ্য করে দেখছি লাগাতারভাবে একদিকে সিপিএম কংগ্রেস মমতা ব্যানার্জির বিরুদ্ধে বিষোদ্গার করছে, আর অন্যদিকে বিজেপি গোটা পশ্চিমবঙ্গটাকে অশান্ত করে দেওয়ার চেষ্টা করছে, আর্থিক সংকট তৈরি করে দিয়ে পশ্চিমবঙ্গটা ভাঙার চেষ্টা করছে, জাতপাতের নামে পশ্চিমবঙ্গের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছে।
রহিম বক্সি তিনি নিজেকে ভাবছেনটা কি? বিজেপিকে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে গালিগালাজ করলে কি তার পদোন্নতি ঘটবে? না তিনি তৃণমূলকে মালদা জেলায় চাঙ্গা করার চেষ্টা করছেন? বিজেপিকে গালিগালাজ করার আগে তার ভাবা উচিত যে মালদার যে সংস্কৃতি, সেই সংস্কৃতি সম্বন্ধে উনি একেবারেই অজ্ঞ। তিনি জানেন না যে মালদায় রাজনৈতিক মতপার্থক্য থাকলেও সৌহার্দ্যবোধ কিন্তু আমাদের বরাবর ছিল। এখানে গনি খান চৌধুরী ছিল, তপন শিকদার ছিল, শৈলেন সরকারও ছিল। তারা প্রত্যেকেই কিন্তু নিজস্ব দিকপাল, অথচ তাদের মুখে কিন্তু এই ধরনের অশালীন কথাবার্তা কোনোদিনই বের হয়নি। অথচ রহিম বক্সি তিনি অযাচিতভাবে তৃণমূল কংগ্রেসের কী ধরনের নেতা আমার জানা নেই, কিন্তু তিনি অযাচিতভাবে তিনি বিজেপিকে যাচ্ছেতাইভাবে গালিগালাজ করছেন। তাদের কর্মীদের কখনো বলছেন যে হাত কেটে নেব, পা কেটে দেব, দাঁত ভেঙে দেব, মাটিতে পুঁতে দেব। এটা কী ধরনের ভব্যতা? এটা কী ধরনের অসভ্যতা?
Bureau report, Bangabarta.